আল্লাহর ওয়াস্তে তওবা করেন যে জীবনে নেশা করব, জীবনে মা বাপরে কষ্ট দিব, জীবনে সুদ খাবো, জীবনে চুরি করব। মন থাকবো? এই মন থাকবো? এই রাত্রটা গুনাহ মাফের রাত। এই রাত্র আগামী বছর নাও পাইতে পারি। কথা কন না কেন? আরে বাবা, আমার ওয়াজিতে গতবার শুনছে অনেকে, এমন আছে এই বছর চলে যেতে পারে, এমন কিছু খবর প্রতিনিয়ত আছে না নাই? খবরদার, পায়ে হাত ধরে করে আর জীবনে বাজা নেশা করেন না। এই নেশার কারণে আমার যুবক পোলা পান্ডের আর ধরে রাখতে পারতেছি না। এরা যেই পাগল হয়েছে, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মানুষ মেরে ফেলতেছে। শুধু তারা মারতেছে এমন না, অনেক অসাধু লোকরা ঘরের কোনায় বসে বসে এদেরকে দিয়া অকারেন্স ঘটাইতেছে, এদেরকে দিয়া মানুষ মারাইতেছে, এদেরকে দিয়ে আগুন ধরাইতেছে, এদেরকে দিয়ে গাড়ি পুড়তেছে। অন পোলাপান তোমাদেরকে বুঝতে হইব কোন কাজে তোমরা যাইতেছ। আওয়াজ করে এখন আমরা অলি আল্লাহর পথে থাকলে দেখবেন এই নেশাও নাই, আমাদের মাঝে উগ্রতাও নাই, জঙ্গিবাদিতাও নাই। কথা কন ঠিক কিনা? এই যে দেখেন বাংলাদেশে আবারও প্রমাণ হয়েছে, এই দেশের ভিতরে এত বড় ক্রাইসিস মুভমেন্টে আবারও প্রমাণ হয়েছে এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। আমরা সিয়ারের পাগল না, কেউ ক্ষমতায় আইব কেউ ক্ষমতায় যাইব। যেই নেতা আমার নবীরে ভালোবাসে সে যেই দল করুক আমরা তারে ভালোবাসি। যেই নেতা ওলি আল্লাহরে ভালোবাসে সেই নেতারে আমরা ভালোবাসি, সে যেই দল করুক আমরা তারে ভালোবাসি। কারণ এটা যদি নিয়ে লাগাই দেন রাজনীতির ভিতরে চলবো বেটা, তাহিরিরা ভাগ্যা যাবেন না পিলার নাই। একটা দুইটা নড়ায় না, একশো নড়া দেশ না। আমি একবার কইছি আমাদের হাতের কবজির দাম আছে। এই হাত দিয়ে কখনো নবীর বিরুদ্ধে একটা কথা লিখি নাই, এই জবান দিয়ে কখনো রাসূলুল্লাহর বিরুদ্ধে একটা কথা বলি নাই। সুতরাং এই জবানকে বাক শক্তিকে রুদ্ধ করতে, এই হাতকে হাতকে নস্যাৎ করতে এক কোটি বার চিন্তা করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, রিসালাত, আহলে সুন্নাতুল জামাত, ফকির বাড়ি দরবার শরীফ, তাহিরি সাহেব এগিয়ে চলো, তাহিরি সাহেব এগিয়ে চলো।
যদি কোনো মাজারে শরীয়ত বহির্ভূত কাজ হয় আমরা সবাই মিল্লা এটা প্রতিহত করব। আল্লাহর ওলির মাজারদেরকে মাজারদেরকে আমরা সুরক্ষা করব। এটাই হলো সিস্টেম। এর বাইরে গেলে কি হবে? অশান্তি সৃষ্টি হবে।
যেখানে অশান্ত, যেখানে শরীয়তের বহির্ভূত কাজ হবে আমরা সবাই সেটা প্রতিহত করব। এর বিনিময়ে আমার মাথা ব্যথা করতেছে, তার মানে কি গলা কেটে ফেলাই দিমু? মাথা ব্যথার ওষুধ খাইতে হইব। আপনি ও মাজারে কেডাকে আপাতা করছে না কিতা করছে, কিতা কইছে না কইছে, আপনি এইটার উপরে ডিপেন্ডস করে পুরা লাগাতার তাহেরী জাহেরি বাতিনি সবাই ফতোয়া দিয়ে কইতেছেন আমরা মুশরিক হয়ে গেছি গা। আর এই ব্যাপারে মুশরিকের ফ্যাক্টরি খুলে দিছে ও, দেখছেন নি? এরা সব আল্লাহর ওলি, কিন্তু আমরা ট্যাগ লাগাই দে, ট্যাগ লাগাই না। যেখানে শরীয়ত বহির্ভূত কাজ হবে আমরা ইনশাআল্লাহ আমরা প্রতিহত করব, আমরা সবাই মিলেমিশে করব, কিন্তু কোন ওলি আল্লাহর স্থাপনা ভাঙ্গা যাবে, জিয়ারতের জায়গা ভাঙ্গা যাবে। এই মব ক্রাইসি এবং মবক্রেসি এবং যে আইন হাতে তুলে নেওয়ার যে প্রবণতা, এটা ডিলেট করে দিতে হবে। আপনি আইন হাতে তুলে নেবেন। অনেক মানুষ দেখা যাচ্ছে যে অনর্থক দর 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 করে হেরে বাইরে কয়া চিন্তাই করছে, চুরি করছে, আসলে হ্যাঁ চুরিও করে না, তার সাথে তার একটা অতীতের রেশারেশি ছিল, এ চুট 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 করে সেরে মাইরা তার রিস মিটাইতেছে, তার রাগ মিটাইতেছে। এগুলো করলে একদিন দেখবেন আপনাকেও এভাবে মরতে হবে। কথা কোন ঠিক কিনা? কথা কি সঠিক বলতেছি? হ্যাঁ, যদি কেউ অন্যায় করে থাকে আমরা দেশে আইন আছে, আমরা প্রশাসনের হাতে তুলে দিব, এ হাতে তুলে নিবেন না, মনে থাকবে এটা। এখন যে ব্যাপারটা যেভাবে যা দেখা গেছে না মারালা ধরে লাও, একবারে একশো একশো বিচার করে নেবেন, একবারে দেশের একবারে আল্লাহ ওলি বানাই নেবেন। হ্যাঁ, চেয়ারটা সাইডে কথা কর না, হ্যাঁ চেয়ারটা সাইডে কর না, ক্ষমতা পাইলে হগলতি করে। কথা কোন বোঝাতে পারছি? আল্লাহর হস্তে সুজন। যদি এখনো যদি আপনারা যদি এরকম করেন, মনে করেন যে আবার দশ বছর পরে আবার আরেকজন আইব, আয় আবার আপনারা বড় বাস দিব, আপনি একজনে বাড়ি ফুরাইবেন, আমরা সত্য গোষ্ঠী বাড়ি ফুরাই দিব। অনর্থ কি করে দেখায় না। ওলি আল্লাহর দরবারে আসেন, আসতে মন ঠান্ডা হয়ে যাবো গা, দেখবেন একটা ফুল দিয়ে আপনার তার মন জয় করে নেবেন। কথা কোন ঠিক কিনা? একটা ফুল দিয়ে মন জয় করে নেবেন। তাইলে এই ফকির বাড়ির দরবার হলো আল্লাহর ওলির দরবার। এখান থেকে হলো আপনাকে নম্র বানাবে, ভদ্র বানাবে, রুচিশীল বানাবে, আপনাকে শান্তিপ্রিয় অ্যাডভাইস দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীর মধ্যে দুইটা সন্তান, কয়টা? দুইটা সন্তান পেটের ভিতরে থেকে আমার ওরা কথা বলেছেন। একজনের নাম হলো হযরত ঈসা রুহুল্লাহ, যার মার নাম ছিল হযরতে মারিয়াম। ওই পেটের ভিতরে থেকে সন্তান মাকে বলতো, মা কখন ঘুমাবেন? মা বলতো, বাবা রাতের বেলা দশটায় ঘুমাবো। কথার কথা বলছি। সন্তান পেট থেকে বলতেন, মা কখন আপনি খাবেন? মা বলতো, জোহরের পরে খাবো। সন্তান পেটের ভিতর দিকে বলতেন, মা আপনি আপনি কি করতেছেন? মা উত্তর দিতেন, সন্তান শুনতেন, সন্তান কথা বলতেন, মা শুনতেন। তার নাম হলো হযরতে ঈসা রুহুল্লাহ। আর একটা সন্তান মায়ের পেটের ভিতর থেকে মা যখন হাসি দিতেন, সন্তানটা পেটের ভিতর থেকে হাসির জবাব দিয়ে দিতেন। যাইতাম না এদিকে, লাইনটা লাইনটা কি লম্বা হয়ে যাবো বেশি?